ভাষা সৈনিকদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য মোহাম্মদপুর থানা বিএনপির নেতৃত্বে আমরা আমাদের আওতাধীন পাঁচটা ওয়ার্ড, 29 নম্বর ওয়ার্ড বিএনপি, 31 নম্বর ওয়ার্ড বিএনপি, 32 নম্বর ওয়ার্ড বিএনপি, 33 নম্বর ওয়ার্ড বিএনপি এবং 34 নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃত্বে আমরা, আমাদের নেতৃত্বে তারা সবাই আজকে এই ফুলের শুভেচ্ছা শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন ভাষা সৈনিকদের প্রতি। আপনারা জানেন, বিগত ১৭ বছর এই স্বৈরাচারী লুণ্ঠনকারী শেখ হাসিনাকে আজকে আমরা উৎখাত করতে সম্মত হয়েছি। আমরা এই হাসিনা মুক্ত, এই স্বৈরাচারিণী মুক্ত বাংলাদেশে আজকে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা এখানে আসতে পেরেছি। আমরা ইনশাল্লাহ আগামীতে আমরা আশা করব, আজ যেই জনগণের প্রত্যাশা অনুযায়ী আজ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন অতি শীঘ্রই আমাদের সাদা নির্বাচন দিয়ে আমাদের সকলের আর মৌলিক অধিকার এবং সব কিছুর সুস্থ পরিবেশ ফিরিয়ে আনবে এবং সাধারণ নির্বাচনের আগে কোনো অবস্থায় এই দেশে স্থানীয় সরকার নির্বাচন হবে না, এই আমাদের প্রত্যাশা।